আমি নির্বাচনের আগে ফাঁস করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি, এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে 9.5 লাখ। কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা 9 কোটি, তাই আপনার মনে প্রশ্ন আইব অত টাকা আমি আল্লাহ করতে কি আইবনি? খালি কথা দিছি, চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে নাকি আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না। ফ্ল্যাটও না, ফ্লটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাপের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতাম না, মানে চললু কিটা দেয়া। ওই যে আমরা ভিড়ের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন 1 শতাক জায়গাও আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে 5 লাখ টাকাও পাই। আরো ওকে এমপি পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তারে মামলাটা দেও। সব টাকা নিয়া যে টাকা রুজি করে সব টাকা নিয়ে মাধবপুর চুনারুঘাটের মাটিতে মিশাই দিতেছে।